আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কেউ যদি কোনো অপরাধ করে, গুনাহের কাজ করে, নিয়ম হচ্ছে তা কারো কাছে প্রকাশ করবে না, কারণ এটা একটা অপমানজনক বিষয়, লজ্জাকর বিষয়, মানুষের কাছে প্রকাশ কোন মুখে করবে? তো নিয়ম হচ্ছে কারো কাছে প্রকাশ না করে গোপনে আল্লাহ তাআলার কাছে তওবা করা, ইস্তিগফার করা, ভবিষ্যতে এমন অন্যায় আর হবে না, গুনাহ হবে না, এই মর্মে দৃঢ় প্রতিজ্ঞা করা, এটাই হচ্ছে একজন আদর্শবান মুমিন মুসলিমের কাজ। তো নামাজ যথাসময় আদায় করাই হচ্ছে ফরজ বিধান। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজকে সময় সাপেক্ষে ফরজ করা হয়েছে। ফজরের ওয়াক্ত যখন হয় ফজরের নামাজ ফরজ, জোহরের ওয়াক্ত যখন হয় জোহরের নামাজ ফরজ, আসরের ওয়াক্ত যখন হয় আসরের নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচটা ওয়াক্ত নির্ধারণ করে দেওয়া হয়েছে, ওই সময়ের মধ্যে আদায় করতে হবে। এখন কেউ যদি ওই সময়ে আদায় করতে না পারে, নামাজ কাজা হয়ে যায়, তাহলে এটা অপরাধ হলো, মারাত্মক একটা অপরাধ, একটা অন্যায়। তো এই যে কাজা নামাজ কাজা হয়ে গেল, এটা একটা অপরাধ হয়েছে। এখন এই অপরাধটা তো কারো কাছে প্রকাশ না করাই উচিত, কারো কাছে প্রকাশ করবেন না যে আমার নামাজ কাজা হয়ে গেছে, বা আপনি প্রকাশ্যে মানুষের সামনে কাজা নামাজ আদায় করবেন, এমনটা যেন না হয়। কাজা নামাজ আদায় করলে আরো গোপনে আদায় করা উচিত, বা মানুষ যেন না জানে এইভাবে কাজা নামাজ আদায় করা উচিত, কারণ এটা একটা অন্যায় হয়েছে, সেটার মাসুল আপনি দিচ্ছেন। তো এই কারণে ফতোয়ায়ে শামীর মধ্যে বলা হয়েছে, যেটা হানাফি মাযহাবের একটি ফতোয়ার কিতাব, ফতোয়া শামীর মধ্যে বলা হয়েছে যে কাজা নামাজ প্রকাশ্যে আদায় করা মাকরুহে তাহরিমি, মাকরুহে তাহরিমি বলে আখ্যায়িত করা হয়েছে, মানে হারামের কাছাকাছি বলে আখ্যায়িত করা হয়েছে। সেজন্য আমরা যখন কাজা নামাজ আদায় করব, প্রকাশ্যে আদায় করব না, আমরা গোপনে আদায় করার চেষ্টা করব, মানুষ যেন না জানে, মানুষকে মানুষকে আমরা বলবো না, এভাবে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। দর্শক, আশা করি বুঝতে পারছেন, বিষয়টা সম্পর্কে জানতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে রাখবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।